হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যুবশ্রী প্রকল্প, যেটা বেকার ভাতা। অনেকে আপনারা টাকা পাচ্ছেন মাসে পনেরোশো টাকা করে। জুন মাসে টাকাটা দেওয়া হয়েছে কি হয়নি ওটা কিভাবে দেখবেন, আর যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন তারা কিভাবে দেখবেন লিস্টে আপনার নাম আছে কি নাই, কিভাবে আপনারা চেক করতে পারবেন। তো এর উপর আজকে আমি ভিডিওটি বানাচ্ছি। তো ভিডিওটিকে শুরু করার আগে বলছি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা। তো আপনি যে কোনো গুগল গুগলে বা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পর এখানে যুবশ্রী আপনারা সার্চ করবেন। যুবশ্রী আমি কিন্তু সার্চ করলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যুবশ্রী পোর্টালটা চলে আসছে কিন্তু। তো পোর্টাল চলে আসছে, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন Employment Bank Government of West Bengal, এখানে সব এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আরেকটা দেখাচ্ছে যুবশ্রী, এখানে চলে আসার পর এখানে কিন্তু স্ট্যাটাস আপনাদেরকে দেখাবে। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। আপনাদেরকে সব প্রমাণ সহ দেখাই দিচ্ছি আমি। তো এটার উপরে ক্লিক করার পর যুবশ্রী প্রকল্প এখানে চলে আসবে কিন্তু নতুন আপডেট। এখানে দেখেন, এখানে দেখাচ্ছি বিশেষ বিজ্ঞপ্তি। এত দ্বারা জানানো যাচ্ছে যে যে যুবশ্রী প্রকল্প নতুন তালিকায় নিউ ওয়েটিং লিস্ট প্রস্তাব করা হয়েছে। অতিরিক্ত তালিকায় এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে N view status waiting list লিস্টটি দেখতে পাওয়াতে দেখেন আপনার কর্মপ্রার্থী লাগবে তালিকা অন্তর্ভুক্ত হচ্ছে তাদের আগামী এগারো ছয় দু হাজার চব্বিশ হইতে সাত তারিখ এর মধ্যে আপাতত এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে সাবমিট করা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সবটাই দেখাচ্ছি আমি ভালোভাবে। এখানে আপনারা দেখেন মানে কি লেখা আছে, এমপ্লয়মেন্ট অফিসে ভার্সন এর জন্য অ্যানুয়াল টু আগামী আট সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। তারপরে দেখেন এখানে যুবশ্রীর বিশেষ তালিকায় এখানে দেখা যাচ্ছে যুবশ্রীর প্রত্যক্ষ তালিকা অ্যানুয়াল অ্যানুয়াল টু জমা করার নির্দেশ তালিকায় নিজের লিঙ্কে ক্লিক করা যাবে। আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে আপনারা যারা কিন্তু করতে পারবেন তাদেরকেও আপনারা কিন্তু এখান থেকেও করতে পারবেন। আর এবার দেখি আপনাদেরকে আপনি ওয়েটিং লিস্ট কিভাবে চেক করবেন, আপনার নাম আছে কি না, আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাই দিচ্ছি। দেখেন আপনারা এখানে কিন্তু এখানে কিন্তু দেখেন এতগুলো ওয়েবসাইট চলে আসে। ওখানে ওখানে ক্লিক করার পর আপনাদেরকে দেখাই দিচ্ছি কোনটাতে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এতে view Yuvashree new waiting list দু হাজার চব্বিশ, এটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। কিন্তু আমি অলরেডি ডাউনলোড করা আছে আমার, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ সহ। তো এখানে ডাউনলোড এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি লিস্টটা। তো এখানে আপনারা দেখেন বন্ধুরা, এখানে কিন্তু waiting five list Yuvashree four দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে দেখাই দিলাম আমি। এখানে নেম সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখানে মিনিমাম ধরে নাও চারশো পাঁচশোটা পাতা দেওয়া আছে। তো আপনার নামগুলো এখানে আপনারা চেক করতে পারবেন, এখানে আপনারা চেক করতে পারবেন। আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এখানেও দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে কতগুলো পাতা দেখাচ্ছে, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন কনে দেখেন কতগুলো পাতা আছে, মিনিমাম পাঁচশো সাতশোটার মতো পাতা আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নতুন ভিডিও প্রমাণ সহ দেখার জন্য। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও বন্ধুরা।